নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল ওই 8:30 মতন বাজে। আজকে বাপের বাড়িতেই সকালটা হলো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই যে এই পাঁপড়গুলো খাওয়া বলে আজকে বায়না করলাম মায়ের কাছে। মা বললো, ঠিক আছে, তুই একটু ভেজে নে পাঁপড়গুলো, আমি একটু বাকি কাজগুলো করে নিই। ব্যাটের মতন দেখতে পাঁপড়গুলো ছোটোবেলায় খুব খেতাম, স্কুলেও খেতাম। স্কুলে যখন কোনো অনুষ্ঠান হতো তখন এই পাঁপড়গুলো খুব খেতাম, ভালো লাগে খুব খেতে পাঁপড়গুলো। তাই জন্য পাঁপড়গুলো ভাজলাম। আর মা কিছু বিস্কিট দিয়েছিল, কার্টুন দেখতে দেখতে আজকে সেগুলোই খেলাম। এই যে ফুল বিস্কুটগুলো ছোটোবেলায় চায়ের সাথে খেতাম। আর নিমকি দিয়েছে, এখানে ঝুরি ভাজা দিচ্ছে, আর কিছু দিয়েছে খেতে। খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিলাম ঝটপট। রেডি হয়ে ভাইয়ের সাথে চলে গেলাম। আজকে আবার রাখি কিনতে গেছিলাম ভাইয়ের সাথে। তো যাওয়ার পথে দেখি খুব জোরে বৃষ্টি নেমেছিল। এবারে রাখিটা কিনে নিয়ে মিষ্টি দোকানে গেছিলাম। আজকে একটু এরকম গরম গরম খাস্তা খাস্তা এরকম পুরি ভাজতে দেখি মিষ্টির দোকানে, তাই ভাইকে বললাম যে ভাই তাহলে দুটো পুরি নিয়ে নে, বাড়ি গিয়ে খাবো। আর মিষ্টির দোকান থেকে বেরিয়ে এই একটা দোকানে গেছিলাম, চকলেটের দোকানে, একটু চকলেট আর একটা দুটো কেক নিয়েছিলাম। নিয়ে সোজা ভাইয়ের সাথে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার পথে দেখছিলাম যে আবার বৃষ্টি নেমেছে। ভাই দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে, তো তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর না পেরে বাড়ি চলে এসেছি। এই যে এই দুটো চকলেট নিয়েছি আর দুটো কেক নিয়েছিলাম, আর রাখিটা তো নিলাম প্রথমে দেখলেনই। তো রাখি বাঁধার আগে এখানে পুজো দিচ্ছিলাম বসে বসে আমি। আর আমার ছোট্ট গোপালকে এই যে ওর জন্য রাখিটা আমি কিনেছিলাম, তো ওকেও রাখিটা বেঁধে দিলাম আজকে। কি ভালো লাগছে দেখতে দেখুন। আর এই গোলাপি রঙের জামাটা আমি কিনেছিলাম পুজোর সময়। সব ঠাকুরকে একটুখানি পুজোও দিয়ে দিলাম সাথে সাথে আমি। পুজো দেওয়া হয়ে গেছে। আর ভাইকে রাখি বাঁধবো বলে এই মিষ্টি দুটো আমি এনেছিলাম কালকে, আর কেক চকলেট তো আজকে কিনলামই। ভাই খুব অধৈর্য হয়ে যাচ্ছিলো, ওকে রাখি বাঁধছিলাম যখন, আসলে খিদে পেয়েছে তো তখন ওই 12:30 থেকে 12:45 মতন বাজে। বৃষ্টির জন্য আরও বেশি দেরি হয়ে গেছে যে রাখি বাঁধতে, তার আগে বদ্দি রাখি বেঁধে ও চলে গেছে। তো ভাইকে রাখি বাঁধলাম, আর এই দই এনেছিলাম কালকে আমি, আর মিষ্টি এনেছিলাম, তো সেটা ভাইকে খাওয়ালাম। পুজো টুজো দিয়ে রাখি টাখি বাঁধা হয়ে গেছে। এবারে দেখুন একটু খেতে বসে নিলাম, পরোটার তরকারি খেলাম। আজকে আবার মা মাটন কষা করবে আর বাসন্তী পোলাও করবে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মাটনটা এত সুন্দর হয়েছিল না খেতে আজকে, মানে অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। এবার খাওয়া দাওয়ার পর একটুখানি মিষ্টি মুখ করলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।